হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আজকে আমাদের একটু বিরক্তিকর দিন, কেননা আমাদের রুমের এসিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে ঠিক বলবো না, ওর বাবা রুম এসিটা পরিষ্কার করতে গিয়ে বোধহয় ঠিক মতো লাগাতে পারেনি, তার জন্য এসিটা কদিন ধরে খুব আওয়াজ হচ্ছিলো। তো আজকে দেখলাম যে এসির ভেতর দিয়ে পুরো জল একদম ঘরের মধ্যে পড়ছে, ঘরে পুরো টেবিলে একদম জল ভর্তি হয়ে গেছে। ল্যাপটপটা আমার ছিল, ল্যাপটপের উপর পুরো জল পড়ছে কখন থেকে, কালকে অল্প অল্প জল পড়ছিল, কিন্তু আজকে একদম পুরো টেবিল ভিজে গেছে। ফলে বাধ্য হয়ে আমি আর মেয়ে এই দুজনে এখন ডাইনিংয়ে এসে আশ্রয় নিয়েছি। ডাইনিংয়ে ওকে এখন এই ককসিটগুলোর ওপরে কম্বল পেতে দিয়েছি, ও এখন এর ওপরেই খেলা করছে। আজকে আমাদের দুজনের এখানেই বাসস্থান, কেননা ঘরে রুমের যা অবস্থা, রুমে এসি দিয়ে জল পড়ছে, আর এসি ছাড়া আজকে প্রচণ্ড গরম, আজকে একত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু তারপরেও টেম্পারেচারটা feels like thirty nine degree. ফলে এই গরমের মধ্যে একদম থাকতেই পারা যাবে না এসি ছাড়া। আর এখানে এসি এসি ছাড়া মানে গরমে খুবই কষ্ট হয়। আমাদের দেশগুলোতে যে পরিমাণ হাওয়া দেয়, তবু একটু মানে গরমকাল হলে তো একটু গরম গরম দুপুরবেলা হাওয়া দেয়, কিন্তু এই গরমটা এখানে থাকতে থাকতে এমন অভ্যেস হয়ে গেছে যে এসি ছাড়া মানে থাকাই যায় না। আর মেয়ে তো একদম ঘেমে চান করে যায়, ওকে এসি ছাড়া এক মুহূর্ত রাখতে পারছি না। এইটুকু বাচ্চা কি করবো, কিছু করার নেই, বাধ্যগত এসি চালাতে হচ্ছে। তো তাই জন্য ডাইনিংয়ে এসে আমরা কি করেছি, এই ওকে কম্বল পেতে দিয়েছি, ও এখন এর ওপরে খেলা করছে। আর পাখা চালিয়ে দিয়েছি, এসি চলছে, পাখা চলছে, ও এখন সুন্দর খেলবে। এখানেই ওকে ঘুম পাড়িয়ে দেবো, এখানেই খাইয়ে দেবো। রুমে তো যেতে পারবো না, রুমে নিয়ে গেলে ও পুরো ঘেমে চান করে যাবে। আজকে ভালোই গরম। আর সকাল সকাল ও একটু বমিও করেছে, মানে যতটুকু দুধ খেয়েছিল পুরো দুধটা তুলে দিয়েছে, পুরো বেড কাভারগুলো সব একদম নোংরা হয়ে গেছে, সব এসে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, দিয়ে তারপরে এই মিলে টিলে দিয়ে এক্ষুনি এলাম, এসে এখানে বসছি।
এই যে দেখুন, ঘরে যখন এসি দিয়ে জল পড়ছিল এই অবস্থা হয়েছে, এসি দিয়ে টপ টপ করে পুরো জল পড়ছে। আর এই যে এখানে আমার ল্যাপটপ ছিল, আর ল্যাপটপের তারগুলো ছিল সব একদম মানে জল পড়ে পুরো টেবিল ভিজে গেছে, ঠপ টপ করে পুরো পুরো এসিটা জুড়ে একদম জল পড়ছে। আমি হঠাৎ করে শব্দ হচ্ছে কোথায়, জল পড়ার মতো শব্দ হচ্ছে। কালকে জল পড়ছিল অল্প, আজকে তো একদম পুরো একদম টেবিল ভিজে গেছে। এরকম জল পড়লে এসি কি চালানো যায়? তো শেষে এসি বন্ধ করে দিলাম, দিয়ে এসি এখন মিস্ত্রি ডাকতে হবে, এসিকে এখন সারাতে হবে। জানি না কত টাকা খরচ হবে, কেন খরচ আমরাই নষ্ট করেছি, তো খরচা তো আমাদেরকে দিতে হবে। দেখা যাক কী হয়, এসিটা সারাতে হবে। এখনও তো মধু অফিসে গেছে, ওকে জানিয়েছি, ওকে ভিডিও করে পাঠিয়েছি, ও এলে দেখবে কী অবস্থা। তারপরে আবার মিস্ত্রিকে ডাকতে হবে, বাড়ির মালিককে বলতে হবে।
ওকে আমি বারবার বলেছিলাম তুমি এসিতে হাত দিও না, এসি তুমি ঠিক করতে পারবে না, ধুলো ময়লা হয়েছে, বাড়ি মালিককে বললে সেই ঠিক করে দেবে। ও তো শোনেনি, ও নিজেই সব কিছু করতে যাচ্ছিলো, ব্যাস একদম কাজের থেকে বেকাজ হয়েছে। এই কাজ যে এখন সারাবে সারাবে কী করে, কীভাবে ঠিক হবে, এখন কবে ঠিক হবে তার কোনো মানে বুঝতেই পারছি না কী হবে। কেননা মেয়েকে নিয়ে রাত্রিবেলা ঘুমোতেও তো কষ্ট হবে, তখন তো আর ডাইনিংয়ে এসে ঘুমোতে পারবো না, তখন তো অন্য অন্য রুমটায় সেই রুমটায় এসে তো ব্যবহারই করা হয় না, সমস্ত জিনিসপত্র সেই রুমে রাখা রয়েছে, ফলে ওই রুমে এখন শুতেও পারবো না, কেন তখন ঘর গন্ধ করবে এসি চালাতে গেলে। তার জন্য এখন কি করব বুঝতে পারছি না। আর এই যে এখন দুপুরবেলা রান্না তো করতে হবে, মধু আসবে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য, ও দুপুরবেলা লাঞ্চ টাইমে আসে, তার জন্য আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ছোটো ছোটো এই ঘুষো চিংড়িগুলো এখানে পাওয়া যায়, আর বেশ ভালোই টাটকা মাছ, আর খেতেও বেশ ভালো লাগে। এই চিংড়ি মাছগুলো যে কোনো তরকারিতে দিলেও খেতে স্বাদ লাগে। লাউয়ের লাউ কিনে এনেছি, লাউ দিয়ে রান্না করব। আর অল্প একটু এখন তো রান্না করতে পারবো না, সন্ধ্যাবেলা হবে। আর এখন শুধু চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আর গরম গরম ভাত করা আছে। আর আগের দিনে সেই অন্নপ্রাশনের যত তরকারি, এখনও কিছু তরকারি ফ্রিজে সব রাখা রয়েছে, সেই অল্প সবজি তরকারিও আছে, পনিরের তরকারিও আছে, ঘুগনিও আছে। তো এতবেলা ওই সবজি তরকারি আর এই চিংড়ি মাছ দিয়ে আর একটু ডাল করেছি, ডাল আর আলু সেদ্ধ, এগুলো দিয়ে এতবেলা দুপুরবেলার মতো আমাদের খাওয়া দাওয়া হবে। ও একটু পরেই চলে আসবে, মানে এসিটা খারাপ হয়েছে, ওকে বলেছি এসিটা ঠিক করতে হবে, দেখা যাক এসির কী ব্যবস্থা করা যায়। আর এখানে সত্যি কথা বলতে এইগুলো না থাকলে খুবই কষ্ট হতো, কেননা আমরা মানে ইউজ টু হয়ে গেছে এই জিনিসগুলোর প্রতি।
কিছুটা শুকনো লঙ্কাও আমি ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা আর এই চিংড়ি মাছ মাখা খেতে দারুণ লাগবে। একটু বেশ ঝাল ঝাল করে মাখলে তাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। গরম গরম ডাল, আলু মাখা আর চিংড়ি মাছের ভর্তা, এগুলো দিয়ে ভাত খেতে যা লাগে না, এগুলো হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা দিয়েই দুপুরে আমরা খেয়ে নেব। আর ও মেয়েকে খাইয়ে দেয়, আমরা দুজনে তারপরে খাওয়া দাওয়া করি। খাবারগুলো ততক্ষণে গরম করে নিই ফ্রিজে যদি কিছু থাকে। আর ভাতটা যেহেতু ফ্রিজে কালকে করা রয়েছে, ভাতটা একটু গরম দিতে হবে। বাকি এগুলো তো গরম গরম রান্না করছি, এগুলো দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আজকে যেহেতু আমাদের ডাইনিংয়েই সব দুইজনের মেয়ে আর আমার থাকা, তো এখানেই এখানেই সব খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো এখানে টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।